আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। Life Vlog With Afsana থেকে আমি আফসানা চলে আসলাম আবারও আরেকটা ভ্লগ নিয়ে। দেখতেই পাচ্ছেন যেহেতু বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির জন্য যে জিনিসটা আমরা করি বেশিরভাগ সময়, আর আমার বাসা যেটা পছন্দ করে সেটাই করছিলাম। তো এই তো রান্নাঘরে একটু মুগ ডালটা ভেজে আসলাম, কারণ রান্না করতে হবে তাই না। তো বারান্দায় এসে গাছগুলোকে ঠিকঠাক করে দিচ্ছিলাম যাতে করে পানি পায় ঠিকঠাক মতো। আর এই যে ঝড়, আমরা তো ভাবছিলাম যে গাছগুলো সতেজ হবে, গরম থেকে আরাম পাবো, বাট আমি যখন ফেসবুকে দেখছিলাম কি পরিমাণ মানুষের যে ক্ষয়ক্ষতি হচ্ছিল সেটা সত্যি অনেক বেশি মানে দুঃখজনক ছিল। আর মনে হচ্ছিল যে আমরা একটু শান্তির জন্য, একটু ভালো থাকার জন্য, আর একটু গরম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে বারবার বলছিলাম যে আল্লাহ বৃষ্টি দেন, বৃষ্টি দেন, এরকম গরম ভালো লাগছে না। অথচ এমন বৃষ্টি হলো যে কত মানুষের ঘর বাড়ি ডুবে গেল। তো যাই হোক, আমি চলে আসলাম রান্নাঘরে, টুকিটাকি রান্না শেয়ার করব। বৃষ্টির দিনে বাসা যেটা হয় গরুর মাংস, এটা আর আপনাদের সাথে আলাদা করে দেখানোর মনে করলাম না, প্রয়োজন মনে করলাম না, কারণ সবাই জানেন, সবাই রান্না করে এভাবেই। তো মাংস বেশ অনেকগুলোই রান্না করেছি, তো আমি বক্স বক্স করে রাখলাম, কারণ একসাথে রাখলে যেহেতু রান্নাই করলে গন্ধ হয়ে যায়। আর আমি আজকে খিচুড়িটা রান্না করবো মাংস দিয়ে, তাই আমি মুগ ডালে কিছুটা নিয়ে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। দেন হচ্ছে খিচুড়িটাতে উঠিয়ে দিব। আর মাংসটা আগে রান্না করে ফেলেছি, শর্টকাট রান্না বান্না করব, যেহেতু এত বেশি ঝড় আর এত বেশি ঝড়ের কারণে আমার এত ভয় লাগছিলো, এত শব্দ, যেহেতু আমরা টপ ফ্লোরে থাকি তাই বাতাসের মানে এত বেশি বাতাস হচ্ছিল যে মানে থাইগুলো পর্যন্ত কাঁপছিল। তো যাই হোক, আমাদের জন্য হয়তো এটা মঙ্গলকর, আমরাই তো খিচুড়ি, পোলাও বা সবাই মাংস ভুনা, ইলিশ ভাজা এগুলো খাচ্ছি। বৃষ্টির দিন, বৃষ্টি হচ্ছে, ঘরে ঘরে এনজয় করছি, কিন্তু খেটে খাওয়া মানুষগুলোর তো অনেক বেশি ভোগান্তি হচ্ছে। বসুন্ধরা তো পুরো ডুবেই গেছিলো। ছোট্ট একটা ক্লিপ নিয়ে রাখছিলাম, অ্যাড করে দিব ভাবছিলাম, পরে আর দেওয়া হয়নি, দেখি লাস্টের দিকে হয়তো দিলে দিতে পারি। তো আমাদের বৃষ্টি হলে তো ঘরের ভিতর থাকি, বোঝা যায় না, কিন্তু আপনাদের ভাইয়ারা তো অফিসে যায়, আর অফিসে যাওয়ার সময় যে ভোগান্তিটা ভুগতে হয় সেটাই আসলে তখন মন খারাপ লাগে। তখন আমার কাছে কেমন যেন কষ্ট লাগে, আমার কাছে মনে হয় ঝড় হোক বৃষ্টি হোক আমরা তো বাসায় এনজয় করি, বাট যারা অফিস করবে, যারা রাস্তায় খেটে খায় বা যারা দিন আনে দিন খায়, তাদের তো অনেক বেশি কষ্ট হয়, তাই না? তো অনেক কথাই তো মনে হয়, অনেক কিছুই আসলে সমাধান চাই, বাট আমরা তো কখনোই সেই সমাধানটা করতে পারি না। তারপরেও আমাদের জীবন তো চলবেই আমাদের মতোই, কোনো কিছু আসলে বলার বা মানে বলে আমরা আসলে কোনো কিছু ঠিক করতে পারবো না। তো মোটামুটি মনে হয় বৃষ্টির দিনে সবার বাসায় খিচুড়ি হয়। আর আমি আজকে খুব বেশি ঝামেলা করতে চাইলাম না জন্য একটু বেশি করে গরুর মাংস রান্না করে রাখলাম যাতে দুদিন হয়। আর সাথে গরুর মাংস দিয়ে যদি খিচুড়ি করে ফেলি তাহলে আর অন্য খাবারও লাগে না। আর আমি একটু ব্যস্ত ছিলাম, যেহেতু একটু আমের আচার বানিয়েছিলাম, তাই আমি অন্য রান্না একটু সময় কম দিয়েছি। আমের আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আফসানাস ক্রিয়েশনে আমি শেয়ার করেছিলাম, চাইলে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আমের আচারটা তেল কম এবং আচারটা এত বেশি মজা হয়। তো আমি এখানে খিচুড়ির মধ্যে মাংস দিয়ে দেখছিলাম যে মাংস আরও দিতে হবে, তো দিয়ে আমি উপর নিচ করে দিচ্ছিলাম, কারণ আমি আরও মাংস দিব। তো খিচুড়িটা মাংস দিয়ে রান্না করে ফেলে আমি আসলে আমার খুব খারাপ লাগছিল, কারণ ঝড়ে আমার গাছ পড়ে গেছিলো আর সেই গাছগুলোর মাটি একেবারে নরম হয়ে গেছে, ওগুলোও ঠিকঠাক করতে হয়েছে। সে ক্লিপগুলো আমি লাস্টে জয়েন করে দিব আর কি। তো এই তো খিচুড়ি মোটামুটি আমি রান্না করে ফেলছি। এখন যদি আমি গাছগুলোকে ঠিক করি কোনো লাভ হবে না, বারান্দায় যাওয়াই যাচ্ছে না এখন যে ঝড় চলছে। তো যাই হোক, আপনাদের ভাইয়ার আবার যেহেতু নাইট ছিল সেদিন, তো শিফটিং ডিউটি, তো ওর যেহেতু নাইট ছিল, তো এখন যেহেতু হজ ফ্লাইট শুরু হয়ে গেছে, তো এই কারণে হচ্ছে আপনাদের ভাইয়া বাসায় ছিল, আর এই কারণে খিচুড়িটা আমি রান্না করেছি, না হলে হয়তো করতাম না। তো যাই হোক, আর খিচুড়ি রান্না করলাম আর অন্যান্য কাজগুলো করে নিলাম। আর বারবার গিয়ে আমি থাইয়ের কাছে দাঁড়ায় আমার গাছগুলোকে দেখছিলাম যে আমার বেলি ফুল এত সুন্দর ফুটছিল, সব ফুল ঝরে যাচ্ছে, কাঠগোলাপ, এদিকে আমার গাছ একটা উপর থেকে পড়ে গেছে, সব মিলে এত বেশি খারাপ লাগতেছিল। আর বারবার যখন আমি যা মানে বারান্দা থেকে বসুন্ধরার বাইরের সাইডটা দেখতেছিলাম একদম পানিতে ডুবে যাচ্ছে, তখন আরও বেশি খারাপ লাগতেছিল। মনে হচ্ছিল যে আমরা তো উপর থেকে ভালোই আছি। আর ফেসবুকে যখনই দেখছিলাম যে এত বেশি দুর্ভোগের শিকার হচ্ছে মানুষ, খুব মনটা খারাপ লাগছিল। তো খিচুড়ি হয়ে গেল, এর মধ্যে আমি একটু কিছু কাঁচা পেঁয়াজ আর কিছু মরিচ দিয়ে দিলাম আজকের খিচুড়িটাতে, একটু এটা মুখে লাগবে, খেতেও ভালো লাগবে। অন্য সময় আমি হয়তো এটা পেঁয়াজ বেরেস্তা দেই, আজ আর পেঁয়াজ বেরেস্তা দিলাম না, কাঁচা পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম। এখন আমি ঢেকে দিব, আর এরপরে দমে রেখে এই যে নামিয়ে ফেলেছি। আমি আর এখন এটাকে বাড়বো না, এভাবেই টেবিলে সার্ভ করে দিব। আমার ভালো লাগতেছিল না, দেরি হয়ে গেছিলো আমি গোসল করতে করতে, কারণ টপটাকে ঠিকঠাক করতে হয়েছে, আপনাদের ভাইয়া হেল্প করছে যদিও। তো ফাইয়াজের শরীরটা বেশ খারাপ ছিল, তো আগে ওকে নিয়ে খাইয়ে দিচ্ছিলাম। ফায়াজ একটু সিক, স্কুলে যেতে পারছে না প্রায় আজকে পাঁচ ছয় দিনের বেশি। তো সব মিলায় মানে মনটাও খারাপ, আবার এদিকে বৃষ্টির কারণেও ভালো লাগতেছে না, ঝড়টার কারণে। যে আমাদের ভালো লাগলে অন্যদের ক্ষতি হয় সে জিনিস আমি কখনোই চাই না। তো ছেলেটা খেতেই চাচ্ছিল না, কোনো রকম খাওয়ালাম, খাওয়ার পরে এবার আমি খেতে বসলাম। একটু শসা সালাদ করে নিয়েছি, আর এখন আমি নিজে খাওয়ার জন্য রেডি হচ্ছি। এই তো আচারটা করে নিয়েছিলাম। আসলে আচারটা খুব অল্প পরিমাণে করেছি, আর খেতে খেতে শেষই করে ফেলছে।
খাওয়া শেষ করে একটু মিষ্টি খেয়ে নিলাম। আর মিষ্টি খেতে আমার ভালোই লাগে, তো একটা মিষ্টি আমরা হাফ হাফ করে নিয়েছি। এরপরে আমি দেখাই চলে আমার বারান্দার কি অবস্থা আসলে ছিল। তো এর আগের ঝড়েও আমার দুই তিনটা টবের এরকম ক্ষতি হয়েছে, আর এই গাছটা উপর থেকে পড়ে গেছে বাতাসে, তো সারা বারান্দা এরকম মাটি টাটি ছিল। তো সেটা আপনাদের ভাই আমাকে হেল্প করছে। আর আমি ওই যে বললাম রান্নায় মনোযোগই দিতে পারছিলাম না, খালি মনে হচ্ছিলো গাছগুলো পড়ে যাবে, এত ঝড়। তো এখন গাছটাকে আবার ঠিকঠাক করতে হবে। আর এই কাজটা আপনাদের ভাইয়া বললো তুমি রান্না করো, আমি এটা করে দিচ্ছি। তো এই তো এই জন্যই আসলে রান্নাবান্না করতে দেরি হয়ে গেল। আর পরে এটা আপনাদের ভাইয়া সেট করে দেওয়ার পরে বারান্দায় পানি ঢেলে দিছে। ওই বৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি আসলে বারান্দাগুলোই হয়, মানে বারান্দার গাছগুলোতে।
কি সব বাস এদিক দিয়ে যাচ্ছে, রিক্সা টিক্সা।
আর এই দেখেন কি অবস্থা, বসুন্ধরা পানির চোটে জ্যাম লেগে গেছে।
ওই যে দেখ, হ্যাঁ,
আমি বারান্দা থেকে দাঁড়াই একটু একটু পর পর এটা ভিডিওটা দেখছিলাম।
হ্যাঁ, পানি, বাবা
আমি যেহেতু টপ ফ্লোরে থাকি, মানে এই আটতলায়, তো দেখা যায় এই যে দূর থেকে একটুখানি দেখা যায় রাস্তা পুরো জ্যাম পানিতে, এক হাঁটু পানি।
কি পানি হয়েছে রাস্তায়, এক হাঁটু পানি। এই জন্য তো ইয়া রাস্তায় ইয়া হচ্ছে, এক হাঁটু পানির কারণে জ্যাম হয়ে যাচ্ছে, যা গাড়ি আগাচ্ছে না।
তো আপনাদের সাথে এটাও শেয়ার করলাম। তাই মনটাও খারাপ ছিল যে আমার গাছ পড়ে গেছে।
ওই যে
কি আর করার, এখন তো আল্লাহর রহমতে সব ঠিকঠাকই হলো।
জুম করে দেখে
আর ছোট করে ব্লগটা শেয়ার করলাম, জানি না কার কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন।
ডুবে যাচ্ছে বসুন্ধরা।
দেখা হবে আবারও আর একটা ব্লগে, ততক্ষণ আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
কি অবস্থা, আকাশে যে মেঘ, আরো মনে হয় বৃষ্টি হবে এমন।
কেমন।